So hello everyone, this is another new vlog. আজকে দেখাবো যে ইন্ডিয়ার বর্ডার, আর আমার পেছনে দেখতে পাচ্ছেন যে পুরোটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। এটা হচ্ছে হিলিতে। হিলিতে ঢোকার আগেই এমন রাস্তা দেখবেন যে ইট বিছানো, এই দেখেন তে ভালো আছো? তো একজন যাই হোক সে দেখতে পাবে ভিডিওটা যদি সে চ্যানেলে দেখে। রাস্তার যে অবস্থা, এটা একটু কাজ ভালোভাবে করলে ভালো, কিন্তু বৃষ্টি আসলে তো রাস্তার অবস্থাই খারাপ হবে। খুবই অবস্থা খারাপ রাস্তার, একটু ভালো করলে ভালো হয়। এই পাশ দিয়ে হচ্ছে যে মেন হিলির যে বর্ডারটা আছে সীমানায় যেতে হবে, প্রবেশ নিষেধ। একটু পরে দেখাই, সীমাতে 150 গজের ভিতরে পাসপোর্ট ব্যতীত চলাচল নিষেধ। বাইকটা একটুখানি দাঁড় করে রাখি। এদিকে মারামারি হচ্ছে, মেয়েরে নিয়ে এসে মারামারি।
So hello everyone, this is another new vlog. আজকে দেখাবো যে ইন্ডিয়ার বর্ডার, আর আমার পেছনে দেখতে পাচ্ছেন যে পুরোটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। এটা হচ্ছে হিলিতে অবস্থিত। আর যতটুকু দেখা যায় আমি আপনাদেরকে শেয়ার করবো যে আসলে যতটুকু ক্লিয়ার দেখা যায়, কারণ হচ্ছে যে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন হিলি বর্ডার, আর আমার হচ্ছে অবস্থাটি হচ্ছে বাংলাদেশ। এদিকে 150 গজ সীমানায় হচ্ছে অতিক্রম করা সম্পূর্ণ নিষেধ। আগে যেত, এখন আর কি টোটালি বন্ধ আছে।
ঘরগুলো মানে ইন্ডিয়ার ভেতরে যে বাসাগুলো আছে, এই যে দেখেন, তো ওই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার যে ইন্ডিয়া এবং পতাকা, ওটা হচ্ছে ইন্ডিয়া, এটা বাংলাদেশ।
মানে যাইতে দেয় না, আগে ভেতরে যেতে দিত, এখন কি বর্ডার দিছে, যারা দেখতে পারবে এখান থেকে তারা দেখতে পারবে। আর আপনারা যদি এখানে আসতে চান আপনারা আসতে পারবেন এবং দেখতে পারবেন যে আসলে এখানে লেখা আছে কি কি নিয়ে হচ্ছে ভিতরে প্রবেশ করতে পারবেন। পাসপোর্ট এবং যাত্রী ব্যতীত রেল লাইন অতিক্রম করা যাবে না। আসলে যদি অতিক্রম করেন এখানে মানে একটা ভেজাল হতে পারে। আর আমার ওই পাশে দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ার যারা বিসিএফ আছে তারা ওই পাশে আছে দেখা যাচ্ছে। আর আমি যেহেতু হচ্ছে বাংলাদেশ, আর ইন্ডিয়ার যে পতাকা আছে যতটুকু দেখা যায় এই পাশে, এটা হচ্ছে বাংলাদেশের পতাকা উঠতেছে, আর এটা হচ্ছে ইন্ডিয়ার পতাকা। আমি আপনাদেরকে যতটুকু শেয়ার করতে পারি যে এই পাশে হচ্ছে আপনার পুরোটাই বাংলাদেশ সীমানা, আর ওই পাশে হচ্ছে ইন্ডিয়ার সীমানা। তো আসলেই হচ্ছে যে ইন্ডিয়ার সীমানা, আপনাদের যদি পাসপোর্ট থাকে তাহলে আপনারা দেন যেতে পারবেন, কোনো ইস্যু নাই পাসপোর্ট থাকলে। পাসপোর্ট ছাড়া তো আপনার অতিক্রম করার কোনো ওয়ে নাই বলতে, যদি পাসপোর্ট হয় সেক্ষেত্রে আপনারা সুন্দরভাবে যেতে পারবেন। আর আপনার হচ্ছে যে জায়গাটা দেখতেও অনেক সুন্দর লাগে।
বলতে আমি যদি আপনাকে ইন্ডিয়ার যে ভিডিও যদি আপনাকে দেখাই, সো আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা পুরোটাই হচ্ছে যে ইন্ডিয়া, আর হচ্ছে আমি বাংলাদেশে আছি। আমার পেছনে গোটালে ইন্ডিয়া, আমি বাংলাদেশে, এটা পুরোটাই ইন্ডিয়া। সো এটার কিন্তু হিলি যে বর্ডারটা আছে খুব কাছাকাছি দেখা যায় একটা বর্ডার, মানে খুব কাছ থেকে দেখা যায় যে ওই ভারতের লোক কাজ করতেছে। এই যেটা গাছ আছে, এই একটা বাংলাদেশের গাছ, এই একটা বাংলাদেশের গাছ। আমার পেছনে দেখতে পাচ্ছেন দুইটা দুই রকমের গাছ।
এখানে একটা ক্যাম্প আছে। আচ্ছা, এই পাশে একটু যাই। ট্রেন তো আসে নাকি আবার? না, ট্রেন নাই। তারা অনেক কষ্টে ডিউটি করে, ঈদের সময় ছুটি নাই, কোথাও যেতে পারে না। যাই হোক, এটাই হচ্ছে ইন্ডিয়া মেন। আর ইন্ডিয়ার যে যদি আপনাদেরকে একটু দেখাই যে ইন্ডিয়ার এটা হচ্ছে হিলি, আমাদের হিলি স্থলবন্দর, যেটা হচ্ছে রেল লাইন ঢাকা দিনাজপুর। এটা হচ্ছে কিন্তু তারকাটা, ওই পাশে গিয়ে যেতে পারবে না। পাশে হচ্ছে আমাদের বিজিবি ক্যাম্প নিরাপত্তা দেওয়ার জন্য আছে। ঈদের রুমগুলোতে প্রচুর রোদ, গরম, এখানে ফ্যান আছে কিনা জানি না, কিন্তু প্রচুর রোদ আর গরম। ওই হচ্ছে, ওটা হচ্ছে ইন্ডিয়া টোটালি। হ্যাঁ, আমার যদি যারা আসেন নাই, মানে আমি আসছি, যারা আসেন নাই তাদেরকে দেখাই একটু। ওটা হচ্ছে পুরোটাই ইন্ডিয়া, আর বাংলাদেশ হলো এটা। এটা হচ্ছে তারকাটা, ইন্ডিয়ার বাসাগুলো দেখতে পাচ্ছেন, বাড়িগুলো। এইটা হচ্ছে ইন্ডিয়ার বাড়িগুলো, ইন্ডিয়ার গাছ।
কি বন্ধ আছে ভাইয়া?
হুম হুম
না, আমাকে কেন একটু লেন ছাড়বেন। জনি তো যাচ্ছে ঢাকার থেকে বেড়াবে।
আচ্ছা, যাই হোক,
এরা রড নিয়ে আসে।
এখানে ক্যাম্প, যতটুকু পারে এখন চলে যাব। এখানে ছবি তোলার জন্য জায়গাটা সুন্দর আছে। গাইস, খুব আজকে রোদের তাপ। যাই এখন চলে যাব। এখানে অনেকজনে আসে, ঘুরতে আসে, বেড়াতে আসে। হিলি স্থলবন্দর 0 পয়েন্ট। সো গাইস, যদি ভিডিওটি ভালো লাগে ছোট্ট করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে সবার আগে ভিডিওটি পান। সো আল্লাহ হাফেজ।
I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.